মুখ্যমন্ত্রীর হুঁশিয়ার ইসার বেআইনিভাবে চাষের জমি এবং সরকারি জায়গায় মাটি কাটা চলছে রমরমিয়ে এলাকায় প্রশাসন নির্বিকার বেআইনিভাবে চাষের জমি এবং সরকারি জমি থেকে কাটা হচ্ছে মাটি এই ছবি কুলতুলির থানার কুন্দখালী গ্রামের কৃতনখোলার এলাকার ঘটনা চাষের জমির মাটির সরকারি নিয়মকে বুড়ো আঙ্গুল দেখিয়ে মাটির জেসিবি দিয়ে কেটে তুলে নিয়ে যাওয়া হচ্ছে আজাদ ইট ভাটায় কুলতলিতে রয়েছে প্রায় তেপান্নটি ইট ভাটা যার মধ্যে চলছে একত্রিশটি ইটের ভাটা অভিযোগ অধিকাংশ ইটভাটার মাটি বেআইনি কাটা হয় সংবাদ মাধ্যমের ক্যামেরায় পিয়ালি নদীর বক্ষের মাটি নদীর পাড়ের মাটি অবৈধভাবে কেটে নেওয়ার ছবি বিরোধীদের অভিযোগ এই ইটভাটার মাটি টাকার পেছনে রয়েছে শাসক দল ও প্রশাসনের একাংশ টাকার বিনিময়ে সরাসরি মদতে এই চাষের জমি ও নদীর মাটি কাটা হচ্ছে সোলেমান মণ্ডল বলেছেন তারা থানায় থেকে পারমিশন নিয়ে মাটি কাটছেন থানা কিভাবে মাটি কাটার পারমিশন দিল কুলতুলির জন্য হয়তো আইন আলাদা কুলতুলির পঞ্চায়েত সমিতির বন ও ভূমির কর্মাধ্যক্ষ শাহাদাত শেখ বলেন কুলতুলির সমস্ত ইটভাটার মালিকরা তারা সরকারকে রয়্যালিটি দিয়ে মাটি কাটেন কেউ যদি নিয়ম না মেনে জমিতে ডিপ করে মাটি কাটে সেদিকে আমরা লক্ষ্য রাখছি আমাদের টিভি আমার সোলেমান মণ্ডল এই দেখছি মাটি কাটা হচ্ছে এই আমার পুকুর খাল নেই বলে এটা মাছ চাষের জন্য এটা পুকুরটা একটু বড় করছি আর অনেকটা ডিপ করা হচ্ছে না ডিপ হচ্ছে না তিন ফুটের কম আছে পারমিশন করিয়েছেন বিয়ালার থেকে পারমিশন করা আছে থানা থেকে কোথায় পারমিশন করিয়েছেন থানা থেকে বিয়ালা বিহাল পারমিশন আছে করিয়ে কাটাচ্ছে হ্যাঁ মাটি কোথায় যাচ্ছে মাটি ওই আমার একটা জমি ভরাট হচ্ছে কি নাম আপনার আমার নাম সলেমান মন্ডল কী বলবেন না শুধু আজাদ ভাটা নয় কুলতুলির সমস্ত ভাটা যারা এই সমস্ত ভাটাগুলো চালায় তারা সরকারের আইন নিয়ম মেনে ওয়েলটি দেয় সেই পদ্ধতি মেনে তারা মাটি কেটে ভাটার কাজে ব্যবহার করে হয়তো আজাদ ভাটা যে আইন নিয়ম মেনে কাজ করার কথা সেটা করেনি আমরা পরবর্তী আইন নিয়ম মেনে যাতে কাজ করে সেটাকে অ্যাকশান নেব এবং ওকে বলেও দেব বিরোধীদের অভিযোগ আজাদ ভাটার মালিক বিরোধীদের অনেক অভিযোগ থাকবে সেটা কিন্তু বাস্তবে নয় আমরা বহু অভিযোগ বিরোধীদের দেখেছি তারা শুধু একটা খোঁচা মারতে হয় তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে এবং সরকারের বিরুদ্ধে তাই তারা খোঁচা মারে এটা কোনো গ্রহণযোগ্য নয় আমাদের কাছে যা বলছে সমস্ত ভুয়া খবর আমার নাম শাহাদ শেখ বলতে পঞ্চায়েত সমিতির বনভূমি কর্মাধ্যক্ষ গ্রাম পঞ্চায়েতের মধ্যে পড়ে যেখানে দেখলাম ধান জমি থেকে বা চাষের জমি থেকে মাটি কেটে ভাটায় নিয়ে যাওয়া হচ্ছে কী বলবেন দেখুন সমস্ত জায়গা শুধু কন্দাকালী আজাদ ভাটা ওখানে কীর্তনকলা ওখানে না সুতরাং সমস্ত জায়গা এই মাটি মাফিয়া বা মাটির সাথে দুর্নীতি এবং এই দুর্নীতির সাথে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে শাসক দল জড়িয়ে আছে এবং সেই সাথে ওই আজাদ ভাটার মালিক যিনি নজরুল দা বলেছেন যে আমি থানা থেকে পারমিশন নিয়েছি সেটা থানা পুলিশের বিষয় তবে আমার যেটা পশ্চিমবঙ্গ পুলিশের দিয়ে একটুও বিশ্বাস নেই কেন এটা পশ্চিমবঙ্গ পুলিশ এমন একটা জায়গায় পৌঁছে গিয়েছে এই যে থানা থেকে হয়তো টাকা নিয়ে ওকে মাটি কাটার জন্য পারমিশন দিতেও পারে সেটা পুলিশের ব্যাপার তবে আমার যেটা দূর দূর সম্মান আমি ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে বলতে চাই এখন সমস্ত কেন্দ্র সরকারের যে সমস্ত প্রকল্পের কাজ বা পঞ্চায়েতের কাজ বন্ধ হয়ে গেছে এখন শাসক দলের নেতারা এইভাবে এই মাটি দুর্নীতি বা নদী সমস্ত জায়গা নদী গর্ভ থেকে মাটি কাটা জঙ্গল কাটা এইভাবে এই দুর্নীতির সাথে জুড়তি হয়ে তৃণমূল কংগ্রেসের দল এই অত্যাচার চালিয়ে যাচ্ছে সেই সাথে গ্রামের মানুষজনকে তাদেরকে ভয় দেখিয়ে জায়গায় মাটি কাটা এবং জায়গা জোর করে জমি দখল করা এরকম একটা শাসক দলের অত্যাচার বিরোধীদের উপর চলছে আমার নাম শ্রী উত্তম হালদার আমি ভারতীয় জনতা পার্টির এই জয়নগর সাংগঠনিক জেলার সহসভাপতি